তারাবিহের নামাজ সর্বসম্মতিক্রমে বিশ রাকাত জামাতে পড়া সুন্নতে মুআক্কাদা।
কিন্তু এই যে বিশ রাকাতই পড়তে হবে, এটা হচ্ছে বেদাত। তবে হ্যাঁ, নবী আট রাকাত পড়েছে, আট রাকাত পড়তেই হবে এটা, এরপরে যা মন চায় তাই পড়েন। কথা বুঝতে পারলেন না? মানে আট রাকাত নবী সুন্নাত, এরপরে বিশ পড়েন, চল্লিশ পড়েন, একশো পড়েন, এক কোটি রাকাত পড়েন, না পড়েন।
কয় রাকাত? এই ব্যাপারে অসংখ্য হাদিস আছে এবং এটা ইজমায়ে সাহাবা, ইজমায়ে। যেমন সুনান ইবনে জাদ হাদিস নাম্বার দুই হাজার আটশো পঁচিশ, সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা কানু ইয়াকুমুনা আলা আহদি উমর ফি শাহরি রমাদানা বিইশরিনা রাকআহ। হযরত ওমরের জমানায় সাহাবায়ে কেরাম মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বিশ রাকাত তারাবি পড়তেন। আচ্ছা বলেন ভাই, বিশ রাকাত তারাবি যদি বেদাত হতো, এটা কি সাহাবায়ে কেরাম করতেন? একজন না, সব সাহাবি মিলে। তাহলে বিশ রাকাত তারাবি জামাতে পড়া ইজমায়ে সাহাবা হয়ে গেল না? কথা বলেন। আর নামাজটা পড়িয়ে, নামাজ পড়ানোর ক্ষেত্রে দায়িত্ব পালন করছেন দুইজন সাহাবি দিয়ে হযরত ওমর। হযরত ওমরের এই কাজে কোনো একজন সাহাবি বাধা দেন নাই। তাহলে বিশ রাকাত তারাবির নামাজ জামাতের সাথে পড়া সুস্পষ্টভাবে সুন্নত প্রমাণিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খোলাফাইর রাশিদিন আল মাহদিন। আমার সুন্নত মানা তোমাদের উপর যেমন ফরজ, আমার খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের সুন্নত মানাও আবশ্যক। তাহলে হযরত ওমর যখন মসজিদ নববীতে বিশ রাকাত তারাবির নামাজ পড়ালেন, চালু করলেন জামাতের সাথে, তখন তো হযরত ওমরও ছিলেন, ওসমানও ছিলেন, আলীও ছিলেন, আরও অনেক সাহাবী ছিলেন। তাহলে বিশ রাকাত তারাবির নামাজ জামাতে পড়া সুন্নত, এটা ইজমায়ে সাহাবা দিয়ে প্রমাণিত। কথা বুঝতেছেন? এরপরে আব্দুর রাজ্জাক তার মুসান্নাফে হাদিস উল্লেখ করেছেন, যা সাত হাজার সাতশো তেত্রিশ নম্বর হাদিস, সাইব ইবনে ইয়াজিদ থেকেই বর্ণিত। ক্বালা কুন্না নানসারিফু মিনাল কিয়াম আলা আহাদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, আরেকটা রাওয়ায়াত শোনাচ্ছি। এই রাওয়ায়াতটা কিছুটা হুকুমটা মুহকাম না, মুজমাল সাবেত হয়। আমি সুস্পষ্ট রাওয়ায়াত শোনাচ্ছি।
আব্দুর রাজ্জাক রাওয়ায়াত করেছেন মুহাম্মদ ইবনে ইউসুফ তার সূত্রে সাইব ইবনে ইয়াজিদ থেকে, আন্না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাআন নাসা ফি রমাদানা আলা উবাই ইবনে কাবিন ওয়া আলা তামিমিন দারি আলা ইহদা ওয়া ইশরিনা রাকাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জমানায় মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উবাই ইবনে কাব এবং তামিম আদ-দারি এই দুইজনের ইমামতিতে একুশ রাকাত নামাজ পড়িয়েছেন, মানে বিশের বেশি, ঠিক না? কথা বলেন। এরপরে মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নং সাত হাজার ছয়শো আশি, কত? সেখানে স্পষ্ট হাদিস আসছে, হাদ্দাসানা আবু বকর হাদ্দাসানা ওয়াকিউন আন সুফিয়ানা আন আবি ইসহাকা আন আব্দুল্লাহ ইবনে কায়েস আন্নাহু কানা ইউসাল্লি ফি রমাদানা ইশরিনা রাকআ ওয়াল উইতরা। ইবনে আবি শাইবা বয়ান করেছেন যে আব্দুর রাজ্জাক তার মুসান্নাফের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন যে তিনি রমজান মাসে বিশ রাকাত তারাবিহের নামাজ পড়েছেন। কথা বুঝতে পারছেন? তাইলে এভাবে আমার একটা ডকুমেন্টারি আছে তিন বছর আগে করা, বিশ রাকাত তারাবির পক্ষে, আব্বাসী টিভি লিমিটেডে পাবেন। ওখানে আমরা হাদিসের কিতাবগুলো থেকে একটা দুইটা না, প্রায় এগারো থেকে বারোটা সহি হাদিস তুলে ধরেছি। আর তারাবির নামাজ আট রাকাত, এটা কোনো একটা হাদিসের কিতাবে লামাজাবিরা দেখাতে পারবে না। আট রাকাত যেটা দেখাতে পারবে ওটা সালাতুল লাইল, ওটা তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ আর তারাবিহের নামাজ এক বিষয় না। সবচেয়ে বড় কথা, আরবে সৌদি আরবিয়াতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এবং বাইতুল্লাহ শরীফে রমজানে আমি নিজে অসংখ্যবার বিশ রাকাত তারাবি জামাতে পড়েছি। আবার রমজানের শেষ দশ দিন আলাদা তাহাজ্জুদের কিয়ামুল লাইলও পড়েছি। করোনাকালীন সময় থেকে মসজিদ নববীতে এবং কাবাঘরে দশ রাকাত করে হয়, তাও তো আট রাকাত না, তো তারা আট রাকাত কোত্থেকে পাইছে, ঠিক না? আচ্ছা, তাহলে তারাবিয়ার নামাজ কয় রাকাত পড়বো আমরা বলেন? আর এই ব্যাপারে বিস্তারিত হাদিস ও দলিল যদি চান, আব্বাসী টিভি লিমিটেডের মধ্যে আছে ডকুমেন্টারি, আপনারা তা দেখে নেবেন ইনশাআল্লাহ।
তারাবি বিশ রাকাত না আট রাকাত? তারাবি বিশ হাজার রাকাত পড়বেন। কত রাকাত পড়বেন? হ্যাঁ, চাচা চল্লিশ রাকাত পড়বেন তারাবি।
কেন রে ভাই পড়বেন না কেন? কি চাচা থাকলে পড়বো না? এই তো চাচা ঠিকই বলেছে, চল্লিশ কেন চার হাজার থাকলে পড়বো, তাই না চাচা? আল্লাহ নবী এগারো রাকাতে তারাবি, আট টাকা তারাবি, তিন টাকা বিতের পড়েছেন। গত বছর এই নিয়ে আমার সঙ্গে একটা বাহাস হয়েছে, দেখেছেন? হ্যাঁ, বাংলাদেশের একজন কওমি জনপ্রিয় আলোচক আলী হোসেন ওসামা, তার সঙ্গে আমার ডিবেট ছিল যে ওমর বিন খাত্তাব তারাবি কত রাকাত আদেশ করেছেন, উমর কি নাকি বিশ টাকা চালু করেছেন। আর সমাজে কথা প্রচলিত আছে না, আসলে এই কথাটা ভুল। ওমর যে বিশ টাকা তারাবি চালু করেছে কথা সঠিক নয়। আমাদের ওই ডিবেটের বিষয়টাই ছিল ওমর কত টাকা তারাবি আদেশ করেছেন, বিশ রাকাত না আট রাকাত। আলহামদুলিল্লাহ আমরা প্রমাণ করেছি আট টাকা তারাবি ওমর বিন খাত্তাব চালু করেছে, বিশ টাকাতে কথা সঠিক নয়। যাদের শখ হয় ইউটিউবে চলে যান, brother Rahul Hossain versus Ali Hossain Osama তারাবির রাকাত বাংলাতে লিখেন, তিন ঘন্টার ডিবেট পেয়ে যাবেন। দেখে আপনি নিজে সিদ্ধান্ত নিতে পারবেন কাদের দলিল মজবুত। শোনেন, তারাবি হচ্ছে নফল নামাজ। কি নামাজ? আট রাকাত নবী সুন্নাত, আট রাকাত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সুন্নাত। কেউ যদি বিশ রাকাত, তিরিশ রাকাত, চল্লিশ রাকাত নামাজ পড়তে চায়, সালাতুল্লাহির মাসনা মাসনা, রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তে থাকেন, নাজায়েজ হারাম নয়। কি বললাম কথা বলেন? নাজায়েজ হারাম নয়। কিন্তু কেউ যদি বলে বিশ রাকাতই পড়তে হবে, বিশ রাকাতে সুন্নাতে মুআক্কাদা, তাহলে এটা বেদাত। এটা কি কথা বলেন? বেদাত। কেউ যদি আজকে বিশ পড়লো, কালকে আট পড়েছে, তারপর দিন বারো পড়েছে, তারপর দিন বাইশ পড়েছে, চল্লিশ পড়েছে, জায়েজ। ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেছেন তারাবি উনচল্লিশ রাকাত পর্যন্ত পড়া যায়। কত রাকাত? কত রাকাত? উনচল্লিশ রাকাত। সুনান তিরমিজি আটশো ছয় নম্বর হাদিস। বাঙালি তো মানে আমরা ফিক্সড করতে চাই, তাই না? ফিক্সড এটাই করতে হবে। নবী বলল যে তোমরা যে লাইলাতুল কদর চাও, তাহলে বেজোড় সংখ্যক রাতগুলোতে লাইলাতুল কদর অন্বেষণ করো। একুশে রমাজান, তেইশে রমাজান, পঁচিশে রমাজান, সাতাশে রমাজান, উনত্রিশে রমাজান। নবী বললেন শেষ পাঁচটা দিন তোমরা লাইলাতুল কদর খুঁজে বেড়াও। বাঙালি করলো কি না, সাতাশ তারিখ, দেখেছেন না? মানে ফিক্সড করতে চাই। আর তারাবির নামাজ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, সুনান তিরমিজি আটশো ছয় নম্বর হাদিস, ব্যাখ্যাতে ইমাম তিরমিজি বলছে ইমাম আহমদের নিকটে তারাবির নির্দিষ্ট কোনো রাকাতই নাই, যার যত ইচ্ছে পড়। কথা বুঝতে পারলেন না মনে হয়? কিন্তু এই যে বিশ রাকাতই পড়তে হবে, এটা হচ্ছে বেদাত। তবে হ্যাঁ, নবী আট রাকাত পড়েছে, আট রাকাত পড়তেই হবে এটা, এরপরে যা মন চায় তাই পড়েন। কথা বুঝতে পারলেন না? মানে আট টাকা তবে সুন্নাত, এরপরে বিশ পড়েন, চল্লিশ পড়েন, একশো পড়েন, এক কোটি রাকাত পড়েন, না পড়েন।